জীবনে যতই গরম আসুক, নিরাশ হবেন না। এটি শুধু একটি সাধারণ বাক্য নয়, এটি একটি গভীর শিক্ষা, একটি জীবন দর্শন, যা আমাদের কঠিন সময় টিকে থাকার শক্তি দেয়। গরম মানে এখানে কেবল ঋতুর তাপ নয়, বরং জীবনের সমস্ত কষ্ট, চাপ, দুঃখ আর পরীক্ষার প্রতীক। মানুষের জীবন সবসময় উত্থান পতনে ভরা। কখনো সুখের বসন্ত আসে, কখনো আবার কষ্টের প্রখর গরম এসে তাড়িয়ে বেড়ায়। কিন্তু এই কথাটি আমাদের শেখায়, যতই কষ্ট আসুক, হাল ছেড়ে দেওয়া যাবে না। কারণ প্রকৃত শক্তি হচ্ছে সেই মনোবল যা প্রতিকূলতার মাঝেও দাঁড়িয়ে থাকতে পারে। যেমন সূর্য যতই প্রখর হোক, সমুদ্র তার নিজের জলকে কখনো শুকিয়ে যেতে দেয় না। কারণ সমুদ্রের আছে এক অগাধ গভীরতা, এক অনন্ত ভাণ্ডার, যা শুধুমাত্র বাহ্যিক উত্তাপে ফুরিয়ে যায় না। তেমনি মানুষের মনেও আছে এক অশেষ শক্তি, এক অনন্ত আশা, যা জীবনের প্রখর রোদকে সহ্য করার মতো ক্ষমতা রাখে। আমাদের জীবনে অনেক সময় এমন মুহূর্ত আসে যখন মনে হয় সব শেষ হয়ে গেছে, স্বপ্ন ভেঙে যায়, প্রিয়জন হারিয়ে যায়, সুযোগ হাতছাড়া হয়, কিংবা সব দিক থেকে ব্যর্থতা এসে ঘিরে ধরে। তখন মনে হয় এই গরম আর সহ্য হচ্ছে না, এখনই থেমে যায়। কিন্তু ঠিক এই মুহূর্তে আমাদের মনে রাখতে হবে, জীবনের সূর্য যতই জ্বলুক না কেন, আমাদের ভেতরের সমুদ্রকে শুকিয়ে যেতে দেওয়া যাবে না। সমুদ্রের ঢেউ প্রতিদিন তীরে এসে আছড়ে পড়ে, আবার ফিরে যায়, কিন্তু কখনো থেমে থাকে না। জীবনের ক্ষেত্রেও তেমনি সমস্যার ঢেউ বারবার আসবে, আঘাত করবে, কিন্তু আমাদের চলার গতি থামিয়ে দিতে পারবে না যদি আমরা দৃঢ় থাকি। সমুদ্র কখনো নিজের অস্তিত্ব হারায় না, বরং প্রতিদিন নতুন করে ঢেউ তোলে, নতুন করে প্রাণ ফিরে পায়। কখনো কখনো জীবনের গরম আমাদের পরীক্ষা নেয়, দেখার চেষ্টা করে আমরা আসলেই কতটা শক্ত, কতটা ধৈর্যশীল আর কতটা সহ্য করতে পারি। এই পরীক্ষায় যারা টিকে যায় তারাই আসল বিজয়ী হয়, কারণ তারা জানে গরম একদিন কমবেই, আর মেঘ জমলে বৃষ্টি নামবে, যা এই উত্তাপকে শান্ত করবে। জীবনের সবচেয়ে অন্ধকার সময়েও আমাদের নতুন আলো খুঁজে পেতে সাহায্য করে। যেমন প্রচণ্ড গরমের পরে বৃষ্টি এলে প্রকৃতি নতুন করে প্রাণ ফিরে পায়, তেমনি কষ্টের সময় পার করলে আমাদের জীবনও নতুন আশা, নতুন আনন্দে ভরে যায়। তাই গরমকে ভয় পাওয়ার দরকার নেই, বরং এটিকে সহ্য করার মনোবল গড়ে তুলতে হবে। হয়তো আপনার বর্তমান সময়টা খুব কঠিন যাচ্ছে, হয়তো আপনি একা, হয়তো চারপাশে কেউ নেই যে আপনার কষ্ট বুঝবে। কিন্তু মনে রাখবেন, আপনার ভেতরে এক সমুদ্র আছে, যার গভীরতা অসীম, যার ঢেউ কখনো থামে না। যতই কষ্ট আসুক, এই সমুদ্রকে শুকাতে দেবেন না, বরং প্রতিদিন নতুন করে ঢেউ তুলুন, নতুন করে স্বপ্ন দেখুন আর নতুন করে লড়াই করুন।
সূর্যের উত্তাপ চিরকাল থাকে না। দিনের পর রাত আসে, গরমের পর শীত আসে, কষ্টের পর সুখ আসে। এটাই জীবনের নিয়ম। তাই আজকের গরম দেখে নিরাশ হবেন না, কারণ আগামীকাল হয়তো আপনার জীবনে শান্তির বাতাস বইবে। সবচেয়ে বড় কথা, সমুদ্র শুধু নিজের জন্য বাঁচে না, বরং অসংখ্য জীবনের জন্য আশ্রয় হয়, অগণিত প্রাণকে জীবন দেয়। তেমনি আপনার শক্তি, আপনার মনোবল শুধু আপনাকে নয়, আপনার চারপাশের মানুষকেও অনুপ্রাণিত করতে পারে। তাই আপনার সমুদ্রকে শক্ত রাখুন, শুকিয়ে যেতে দেবেন না। জীবনের গরমকে এক চ্যালেঞ্জ হিসেবে নিন। ভাবুন, এটা আমাকে আরও শক্তিশালী করার জন্য এসেছে। প্রতিটি কঠিন সময়কে অভিজ্ঞতায় রূপান্তর করুন, কারণ এই অভিজ্ঞতাই আপনার জীবনের প্রকৃত সম্পদ হবে। আজ আপনি যদি দৃঢ় থাকেন, কাল আপনি অন্য কাউকে শেখাতে পারবেন, জীবনের গরম যতই প্রবল হোক, ভেতরে সমুদ্রকে শুকাতে দেওয়া যাবে না। কারণ জীবন সুন্দর যদি আমরা ধৈর্য, আশা আর সাহসকে ধরে রাখতে পারি। তাই প্রিয় পাঠক, মনে রাখবেন, গরম সাময়িক, কিন্তু সমুদ্র চিরকালীন। আপনার হৃদয়ের সমুদ্রকে জাগ্রত রাখুন, আশা হারাবেন না, নিরাশ হবেন না। একদিন এই গরম কেটে যাবে আর আপনার জীবন ভরে উঠবে শান্তির নীল জল আর নতুন সূর্যের আলোয়।